হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি কি মনে হচ্ছে ডিম ভাজা নিয়ে এসেছি? একদমই, এটা কিন্তু ডিম ভাজা, কিন্তু কি বলতো, এটা হচ্ছে মুগের ডালের অমলেট। একদম মনে হচ্ছে না যে ডিম ভাজা। আমরা যারা যারা নিরামিষ খায় আমার বন্ধুরা, তাদেরকে এটা দিলে কিন্তু তারা খুব মজা করে খাবে। এখানে দেখো 100-র মতো মুগের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাকে আমি মিক্সির জারে দিয়ে দিলাম। আগে ধুয়ে নিয়েছিলাম ভালো করে। এবার এটাকে আমি পেস্ট করে নেব একটা। খুব একদম যে কাদার মতো মিহি করতে হবে এমন কোনো ব্যাপার নেই। দেখো মোটামুটি হয়ে গেছে। এইবার আমি যতটা ডাল তার 3 ভাগের 1 ভাগ ছানা দিয়েছি। ছানাটা দিয়ে আর এখানে দিয়েছি হিঙের জল। হিংটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কি হয় পেঁয়াজের যে টেস্ট হয় সেটা এসে যায়। আর ছানাটা দিয়ে কিন্তু জাস্ট 1 সেকেন্ড ঘোরালেই কিন্তু হয়ে যাবে, বেশিক্ষণ কিন্তু দেবে না। এইবার দেখো পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি মিক্সির এই জারটার মধ্যেই জল দিয়ে দেবো, দিয়ে ধুয়ে এখানে আমি জলটা দিয়ে দেবো। ব্যাটারটা কিন্তু বুঝে বানাতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করলেও হবে না। আমরা ডিম ভাজা যেমন খাই সেই মতোই কিন্তু এটা বানাবার চেষ্টা করছি। যারা নিরামিষ খায় তাদেরকে এটা দিলে হঠাৎ করে হয়তো ভেবেই ফেলবে যে আমরা বোধহয় ডিম ভাজা দিয়ে দিয়েছি। এবার দেখো মশলা দিচ্ছি কিছু। আমি এখানে মৌরি গুঁড়ো, গোটা মৌরি দিয়ে দিলাম কাঁচাই, আর এখানে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তোমরা এখানে আদা কুচি, ধনে পাতা দিতে পারো। আর একটু ফ্রুট কালার আমি এখানে দিচ্ছি যাতে ইয়েলো কালারটা আসে। এটার বদলে তোমরা হলুদ দিতে পারো, হলুদকে জলে গুলে নিয়ে দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। কালারটা কিন্তু ওই যে ডিম ভাজার মতো একদম পুরো মনে হবে যে এটা বোধহয় ডিমের অমলেট। দেখো ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর যদি তোমরা মুচমুচে খেতে চাও এটাকে, তাহলে কিন্তু তোমরা এখানে চালের গুঁড়ি দিতেই পারো। আমি দিইনি, কেন আমি এটাকে একদম ডিম ভাজা আমরা যেরকম খাই সেটাই রাখতে চেয়েছিলাম। তো এবার আমরা প্যানটাকে রেডি করে নেব। প্রথমে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, যেই খুব গরম হয়ে গেছে এইবার দেখো জলের ছিটে দিয়ে দিলাম, দিয়ে এটাকে মুছে নেব। আসলে প্যানটাকে গরম করে আবার ঠান্ডা করতে হবে, তাহলে কিন্তু অমলেটগুলো খুব সুন্দর উঠে যাবে, প্যানের গায়ে কিন্তু একটুও আটকাবে না। এইবার আবারও অয়েল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে এইবার আমি এক হাতা ব্যাটার দিয়ে দেব, দিয়ে একটা গোল শেপ দেওয়ার চেষ্টা করব। আমি হয়তো পারলাম না, আমি জানি আমার বন্ধুরা ঠিকঠাক পারবে। দেখেছো কিভাবে ম্যানেজ করছি স্টেজে। তো যাই হোক, ডিম ভাজা যেমন হয় সেটাই রাখতে চেয়েছি। এবার একটু ওয়েট করব, কিছু নাড়াচাড়া করব না, তাহলে ছিঁড়ে যাবে। এইবার বুঝতে পারছো আপনি থেকেই সরে যাচ্ছে, মানে এক পিঠ হয়ে গেছে। আমি কিন্তু এখানে খুব কম তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সাইড দিয়ে তেল দিতে পারো, ওপরে দিতে পারো, কিন্তু আমি এটা একদমই কম তেলে করার চেষ্টা করেছি। দেখো মনে হচ্ছে না পুরো যে ডিম ভাজা, এই জন্যই তো বলেছিলাম। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, রেসিপি কেমন লাগছে সেগুলোও কিন্তু জানাতে ভুলো না, পারলে একটু শেয়ার করে দিও।
দেখো কতটা সফট হয়েছে, আর খেতেও কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু একবার ট্রাই করো আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে FORONE ফোড়ন বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার বেল আইকন প্রেস করতে ভুলো না কিন্তু। তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু আমাদের পেজটাকে ফলো করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু, কেমন?